সম্মানিত হাজিরিন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তিনি আমাদের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তিনি আমাদের জন্য মডেল, তিনি আমাদের জন্য আদর্শ। তাকে অনুসরণ করবেন কত দিক থেকে? যে দিক থেকে অনুসরণ করতে চান সেদিক থেকেই অনুসরণের যোগ্য। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে এসে মাত্র তেইশ বছরের মধ্যে সারা দুনিয়াকে যা দিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ, সমস্ত মানুষ মিলেও ওই পরিমাণ দুনিয়াকে, ওই পরিমাণ মাখলুকাতকে দিতে পারবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ সর্বদিক থেকে করা যায়, তিনি অনুসরণযোগ্য। যদি আমরা সাধারণ বাবা হিসেবে দেখতে চাই তাহলে তিনি সর্বোত্তম বাবা। যদি নানা হিসেবে দেখতে চাই তিনি সর্বোত্তম নানা। যদি স্বামী হিসেবে দেখতে চাই তিনি সর্বোত্তম স্বামী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর প্রত্যেকটা দিক মানুষের অনুসরণীয়, অনুকরণীয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে মানুষের জন্য দুইটা রহমত প্রেরণ করেছিলেন, দুইটা রহমত নামিয়েছিলেন, দুইটা রহমত দিয়েছিলেন। তার মধ্যে তার মধ্যে থেকে এক নাম্বার রহমত হলো আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ আল কোরআন। দুই নম্বরে মানব জাতির জন্য যেই নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের মধ্যে থেকে দুই নাম্বার আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ বাবাজি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছুদিন হায়াতে জিন্দেগি জমিনের মধ্যে কাটিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আদর্শ দেখিয়েছেন, তার আদর্শের সাথে কিয়ামত পর্যন্ত কোন নেতা, কোন এরকম ভাবে কোন দার্শনিক, কোন বিজ্ঞানী, কোন মানুষের সাথে তার আদর্শের সাথে মিল করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরে বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি অনুসরণ করো, অনুকরণ করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনুসরণ অনুকরণ করতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের জন্য যেমন রহমত ছিলেন, এই জমিনের জন্য মানুষের জন্য রহমত, এই জমিনের মধ্যে মাখলুকাতের রহমত, এই জমিনের মধ্যে কাফেরদের জন্য রহমত, এই জমিনের মধ্যে মুশরিকদের জন্য রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট কথা জমিনের মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের জন্য আমার পয়গম্বর রহমত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, এরকম ভাবে দুনিয়ার সমস্ত কিছুর জন্য রহমত। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে যতদিন ছিলেন রহমত স্বরূপ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, এ বন্ধু ভালো করে শুনে নেই, আল্লাহর পয়গম্বর যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা কোনো আযাব গজব নাযিল করবেন না। এরপরে আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যেই বলেন, আবার রাসূল চলে গেছে, কিন্তু তোমাদের জন্য একটা দরজা খোলা আছে, ওই দরজাটা হলো তুমি যদি তওবা করতে পারো, আমি রব্বুল আলামিন ঈমানের সাথে তওবা করার দ্বারা তোমার উপর থেকে সমস্ত আযাব উঠায় নিব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে রহমত স্বরূপ এসেছিলেন, রহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা জগতের জন্য রব্বুল আলামিন, আমার পয়গম্বর ছিলেন রহমাতাল লিল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, রহমাতাল লিল আলামিন তার দরদ ভরা অন্তর নিয়া, দরদ দিয়া মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করেছেন। আমাদের এই যুগের মানুষ মোটামুটি সভ্য, একেবারে সভ্য তা বলবো না, মোটামুটি সভ্য। কিন্তু ওই জামানার মানুষ, ওই যুগের মানুষগুলো এতই অসভ্য ছিল, ওই জামানার মানুষগুলো এত নোংরা ছিল, তাদের কাছে করা যায় না এমন কোনো কাজ ছিল না। জমিনের মধ্যে যেটা আমরা কি করতে পারি না, চিন্তাও করতে পারি না, এরকম কাজও তাদের দ্বারা হতো। বাইতুল্লাহ তোয়াফ করতো তারা উলঙ্গ হয়ে। যে বাইতুল্লাহকে আমরা সম্মান করি, সেই বাইতুল্লাহকে তারা কি করতো? উলঙ্গ হয়ে তোয়াফ করত।
এরকম ভাবে ওই জামানার মধ্যে মাকে বিবাহ করার জন্য তারা চেষ্টা করত নানান ভাবে। এত ঘুণে ধরা সমাজ, সেই সমাজের মধ্যে আমার পয়গম্বর এসে মাত্র তেইশ বছরের জিন্দিগিতে আমার পয়গম্বর কি করেছেন? এই ঘুণে ধরা সমাজকে সুন্দর সোনালী সমাজ হিসাবে গড়ে তুলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামানার জন্য, এই জমিনের জন্য যেমন রহমত ছিলেন, আসমানের জন্য রহমত ছিলেন, মানুষের জন্য রহমত ছিলেন, মাখলুকাতের জন্য রহমত ছিলেন। যারা তিনি রাহমাতাল লিল আলামিন জমিনকে সাজিয়ে গেছেন, জমিনকে দেখিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত, আনেওয়ালা মানুষ সমস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি বয়ান করবে, আমল করবে, আখলাকে আনবে, কিন্তু তার বয়ান করে শেষ করা যাবে না। এজন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা শেষ জামানার উম্মত, শেষ দিকের উম্মত, আমরা আমাদের ঈমানগুলো খুবই দুর্বল, কিন্তু রাহমাতাল লিল আলামিনকে যদি আমরা ওরকম ভাবে ভালোবাসতে পারি, তার আদর্শকে যদি ওরকম ভালোবাসতে পারি, তার আদর্শকে যদি মানতে পারি, তাহলে দেখা যাবে আমার আপনার জিন্দেগিতে শেষ জামানায়ও আমি আর আপনি আদর্শ মানার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আদর্শ দেখিয়েছেন। আদর্শ কেমন? যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেম ছিলেন, তার পালক পুত্র ছিলেন, মূলত ছিলেন তার গোলাম। যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি বাড়িতে যতদিন পর্যন্ত ছিলাম, এই লম্বা চৌড়া সময়ের মধ্যে আমি ছোট্ট অবস্থায় কত ভুল করেছি, কত বেয়াদবি করেছি, কিন্তু আমার পয়গম্বর কোনোদিন মুখ কালো করেও কথা বলেন নাই, কোনোদিন আমাকে ধমক দেন নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এটা আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে ছিলেন মডেল, আদর্শ। তিনি স্বামী হিসেবে আদর্শ ছিলেন আমার আপনার আম্মা জান উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি খুব ছোট্ট বয়সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসেবে এসেছিলেন। যেই বয়সে তার খেলাধুলা করার কথা, সেই বয়সে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মানুষ তার ঘরের মধ্যে এসেছিলেন স্ত্রী হিসেবে। হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায়, মাঝে মধ্যেই আম্মা জান উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাজ করতে গিয়া ভুল করে ফেলতেন। হাদিসের মধ্যে এসেছে একটা ঘটনা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রুটি বানানোর জন্য আটা দিয়ে খামির করতেছিলেন, খামির করেছেন। ছোট্ট মানুষ কাজ করতে করতে ক্লান্ত ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে গেছেন। এদিক দিয়ে ছাগল এসে সেই আটা শেষ করে ফেলেছে। তিনি বসে বসে চিন্তা করতেছেন, আমার পয়গম্বর দ্বীনের দাওয়াত দিয়ে চলে গেছেন, দ্বীনের দাওয়াত দিয়ে যখন বাড়িতে ফিরবেন তার সামনে আমি কিভাবে খানা পৌঁছে দেব, তাকে আমি কিভাবে সান্ত্বনা দিব। কিন্তু আমার পয়গম্বর দ্বীনের দাওয়াত দিয়ে ক্লান্ত হয়ে ফিরলেন। ফেরার পরে দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মন খারাপ করে বসে আছেন। আমার পয়গম্বর এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দিলেন, ধমক দিলেন না, সান্ত্বনা দিয়ে বুঝিয়ে দিলেন, আয়েশা একবার নষ্ট হয়েছে, এতে করে কি হয়েছে? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের জন্য আদর্শ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী হিসেবে আদর্শ। তোমাকে আমি বকবো না, তোমাকে আমি গালিমন্দও করব না, তোমাকে আমি মারবো না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে তোমার এই কাজটাকে গ্রহণ করে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এটা ছিলেন আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে আদর্শ দেখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে আদর্শ দেখিয়েছেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা দুষ্টমি করত, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি করতেন? ধরে এনে তাদের সাথে খোশ গল্প করতেন। ওই সমস্ত বাচ্চারা যারা ভয় পাইত, এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হয়ে যাইতেন। জোরে বলি সুবহানাল্লাহ।